আমি বললাম এখন এগারোটা বাজে, একটু চা করে দেওয়ার জন্য।
এই একবার চা খেয়ে বেলে চল।
হ্যাঁ না, একটু চা, একটু চা পাওয়া যাবে? চলে এসেছে স্কুল থেকে এসেই ওর অ্যাজ ইউজুয়াল যেরকম এখনও স্নান করেনি, পেন্সিল খাতা নিয়ে বসে গেছে ড্রয়িং করতে। সমস্ত বন্ধু বান্ধবদের সাথে ফোনে এখন চলছে সে সকাল দশটা থেকে। চলো গুড মর্নিং বন্ধুরা, আজকের ব্লগটা আমি শুরু করলাম, মানে আস্তে আস্তে আমাকে ব্লগার বানিয়েই ছাড়বে। হ্যাঁ কে
আমি তো ব্লগ শুরু করতে বলেছি বলেছি এমাম নুনটা দে তো।
হ্যাঁ, তো এখন সকালবেলা ব্রেকফাস্ট হচ্ছে, এখন ঘড়িতে বাজে প্রায় দশটা। তো আমাদের ব্রেকফাস্ট সাড়ে নটা না দশটা বাজে প্রায়।
সাড়ে নটা। মিথ্যে কথা।
এখন কটা বাজে?
দশটা বাজে পাঁচ।
দশটা বাজে পাঁচ।
ও আচ্ছা, ঘুম থেকে উঠে
তো এখন আমাদের ব্রেকফাস্ট, এরপরে লাঞ্চ করবো আমরা মোটামুটি চারটে, তারপরে ইভিনিং স্ন্যাক্স করবো মোটামুটি আটটা, আর রাত্রিরে খেতে খেতে আবার সেই বারোটা।
ঘড়ি দেখিয়ে দেবো কটার সময়।
তো এই হচ্ছে আমাদের রুটিন। তো এখন তো এখন একটু হচ্ছে
ফের মিথ্যে কথা। সকালটা দেরি হয়, আজকে এত দেরি হতো তুমি যদি অফিস যেতে?
না, আমি তো ওয়ার্ক ফ্রম হোম আছি, তো আমি তো কাজ করছি।
হ্যাঁ, তাহলে সেই জন্য দেরি করে। আচ্ছা, সেই জন্যই দেরি করেছি।
হ্যাঁ, তো সেই জন্য দেরি করেছি, মানে সকালে ওই সকালবেলা মিঠি যখন স্কুলে গেছে পাঁচটার সময়, তখন ওই এক কাপ চা দিয়েছে, একটু চাটা খেয়েছি, খেয়ে আবার নিজে ঘুমিয়ে পড়েছে, আমি আর ঘুমাইনি। এই চলছে। চলো দেখাই কি হচ্ছে।
তুমি অফিসে না
হ্যাঁ কি হয়েছে,
কি?
কি বলছে? এই ডিম ভাজছে। কত ব্যাগারে রান্না করা যায় আর কি, ডিম ভাজা, পরোটা আর ডিম ভাজা।
এই যে তোমাদের পরোটা, রুটি, দাঁড়া,
ওইদিকে এই এটা তো আমার কালকে রাত্রিরে আনার তরকারি বোধ হয়, সেই তরকারি থেকেই রেখে দিয়েছে।
এইটা তোমার তরকারি। আবার
আর এই ডিম ভেজে দিচ্ছে, ব্যাস হয়ে গেল সকালবেলার ব্রেকফাস্ট। ও লাভলি, ওদিকে চা হচ্ছে। তুমি ওই এখন সব রাস্তাঘাটে বেরোয় না স্ট্রিট ফুড, তুমি এটা খুলতেই পারো কিন্তু, মানে চটজলদি খাবার কি করে করা যায়। কালকে যেরকম আমার ছাতু খাইয়ে পাঠিয়ে দিলে অফিস, তা কবে?
তোমার কালকে কাল তোমার ডায়ালিসিস ছিল,
ও না, পরশু দিন ছাতু খাইয়ে পাঠিয়ে দিয়েছে, আজকে।
পরশু না, তারও আগের দিন,
ও আচ্ছা, যাই হোক। তো এই ডিম ভাজা আর পরোটা কার কার খেতে ভালো লাগে তোমরা জানাও, সঙ্গে চা।
দুদিন আগে।
আর দেখা যাক বেলায় কি কি রান্না বান্না কি হবে, কিছু দুপুরে আনতে হবে বাজার টাজার থেকে?
না না, বাজার আছে না।
ও বাজার আছে, জানি না কি রান্না হবে, সেটা সারপ্রাইজ থাকে সব সময়, মুখে এক আর করেন এক। যাই হোক, এইভাবে চলুক, ফিরে আসছি একটু বাদে তোমাদের সাথে, দেখতে থাকো। ও হ্যাঁ, মা ওদিকে কি করছে? মা ওদিকে উঠে বসে এখন পড়তে বসেছে, ঘরটার গুছিয়ে।
বসবো, পায়ে ব্যথা।
পায়ে ব্যথা, কালকে একটু চোট পেয়েছে। আমি মিথ্যে কথা বলছি না, দেখো কটা বাজে ঘড়িতে, দশটা পাঁচ, ঠিক আছে, সরি দশটা বাজতে পাঁচ।
দশটা পাঁচ।
তো আমরা এখন ব্রেকফাস্ট করব। তো আমাদের ব্রেকফাস্টের সময় দশটা থেকে এগারোটা। হ্যাঁ, তো ওইখানে উনি রান্নাবান্না করছেন, দেখি কখন খাবার দেয়। রান্নাঘরটা হচ্ছে ওনার দখলে, ওই ঘরটায় আমাদের ঢোকার অধিকার নেই। এইভাবে চলুক, কি পাবো তো দুপুরের খাবারটা?
এত কথার পরে আর মোটেও দেবো না।
ঠিক আছে, thank you very much.
এত কথার পরে খেতে দেবো না,
কেন দেবে না কেন?
এত কথার পরে আর খেতে দেওয়া যায় না।
ঠিক আছে মা, বৌদির হোটেলে অর্ডার কর।
নিজের খাবার নিজে বানিয়ে নাও, তো অর্ডারটাই তো করতে পারো,
তা কি করবো, তুমি রান্না করে রান্না করতে দেবে না। হ্যাঁ হ্যাঁ, তারপরে আমার রান্না তুমি খেতে পারবে না।
বানিয়ে নাও। আমি সরে যাচ্ছি রান্নাঘর থেকে, আমার রান্না আমি করে নেবো।
আচ্ছা আচ্ছা, নিজেরটা করে নেবে, আর আমরা আমরা দুই মেয়ে আর বাবা কি খাবে?
আমার আমার তো সেদ্ধ আর কোনো একটা সবজি করলে হয়ে যাবে। তোমাদের তোমাদের তো তাই তা দিয়ে হবে না তোমাদের।
তাই করে দাও, আমরা ঘি দিয়ে খেয়ে নেবো। কে বলেছে হবে না? করে দেখো না একবার। হুম, ঠিক আছে, চলো খেয়ে নিই, তারপর আবার ফিরে আসছি।
দেখো তোমাদের দাদা তোমাদের বললো না কি খাবো, হচ্ছে না, তবে এটা মামের জন্য ওকে দিচ্ছি। সকাল দশটা, এখন থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। অবশ্য ভুল বললাম, ব্লগটা অলরেডি স্টার্ট হয়ে গেছে। আজকে ব্লগটা দাদা শুরু করেছে, যেহেতু আজকে সে ওয়ার্ক ফ্রম হোম, অনেকদিন বাদে আজকে বাড়িতে একটু স্কোপ পেয়েছে, সেই জন্য রয়েছে। তো সকালবেলা উঠেছি পাঁচটার সময়, উঠে মিঠিকে গুছিয়ে, মিঠি টিফিন টিফিন গুছিয়ে যাই হোক ওই করে আবার সাড়ে ছটায় শুয়ে পড়েছি। কালকে তো শরীরটা খুব খারাপ গেছে, যার জন্য তোমাদের ব্লগ আসেনি, শুধু ছোট্ট একটা আপডেট দিয়েছি। তো সকালে ঘুমিয়ে বেশ ফ্রেশ লাগছে। এবার উঠে কি করব, চটপট ওদের কটা পরোটা, আমার দুটো রুটি, আর তরকারিটা কালকে ছিলই। এখন যদি তরকারি করতে যাই বেলা এগারোটায় খেতে দিতে হবে, সেই জন্য চটপট দুটো ডিমের অমলেট করে খেতে দিলাম। আর সাথে চা করলাম। সকালে উঠে লিকার চা খেয়েছি, এখন ও বললো একটুখানি দুধ চা খাবে, তাই অল্প একটু দুধ চা বানালাম। এইটা খেয়ে চটপট রান্নায় লেগে পড়বো। তো চলো সঙ্গে থাকো সারাদিন।
আমি বললাম এখন এগারোটা বাজে, একটু চা করে দেওয়ার জন্য।
এই একবার চা খেয়ে বেলে চলবে
হ্যাঁ না, একটু চা, একটু চা পাওয়া যাবে?
না, কবার চা খায়
হ্যাঁ দেখো, চায়ের দোকানে গেলেও কিন্তু আমি চা খেতে পারি, ভেবো না যে আমার দোকানে গেলে চা পাবো না।
যাও। এরা এরকম সুন্দর দার্জিলিং টি খেতে পারবে?
বাড়িতে একটু আছি, ওই জন্য একটু চা চাইছি। হ্যাঁ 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 রে বাবা, হ্যাঁ যাবো, দুশো টাকা দিয়ে এক কাপ চা খাবো।
দার্জিলিং টি পাবে? দার্জিলিং টি ক্যাফেতে যেতে হবে তাহলে, নর্মাল। হ্যাঁ, দার্জিলিং টি খেতে হলে বাড়িতেই খেতে হবে।
তো তোমরাই বলো যে বাড়ি থাকলে একটুখানি চা চা মন করে, তো সেইটা যদি বলে আমি অন্যায় করে থাকি কি বলবো আর। দেখো চা বলেছি আর চা বসিয়েছে, অনেক কষ্টে রাজি করিয়েছি। তা কি রাগ টাগ করলে নাকি?
এটাকে কি বলে?
না চা করতে ওটাকে চা বলে, এখনো হয়নি যদিও, একটু ভালো করে করো, ব্যাগারে করো না, ওই চা পাতাটা ঢেলে দিলে জলটা গরমই হলো না, জল চা পাতাটা ঢেলে ওই গলটা ও ফুটছে।
এটাকে কি বলে? কে বলেছে ওটা ফুটছে কি?
চিনি দিয়েছো?
চিনি খেতে নেই।
তা কি দিয়ে খাবো, শুধু শুধু খাবো নাকি চাটা?
হ্যাঁ, চিনি হোয়াইট সুগার না, sorry white poison।
White poison.
এবার এটা এই দেখো চা হয়ে গেছে, এই পা
হ্যাঁ চা হয়ে গেল। এ বাবা, সে ভানুর কমিক্সটা ছিল যে তিন ফুটে এক গজ, তুমি তো এক ফুটও দিলে না।
এই হয়ে গেল। আরে লিকার চা হচ্ছে দার্জিলিং টি কি করে ফোটায়?
হ্যাঁ কি একটু চা চেয়েছি তাতে কত ইয়ে, বাপরে বাপ, এর এর থেকে আমার বাইরে গিয়ে চা খেয়ে আসলেই ভালো হতো।
দার্জিলিং টি কি ফোটায়? যাও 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 যাও।
হ্যাঁ তুইও তো একটু করে দিতে পারতিস যে বাপি বাড়িতে আছে একটু চা করে দিস, সেটাও পারিস না।
চা খেতে নেই এতবার, চা খেতে নেই এতবার।
হ্যাঁ
বাবা নিজেও কিন্তু এক্ষুনি চাইলো, ও বললো চা খাবে, এখন বলছে চা খেতে নেই।
তো চায়ের জন্য বাড়িতে লাইন দিয়ে দাঁড়াতে হয়, কেরোসিন তেল লাইনেও এতক্ষণ দাঁড়াতে হয় না যে চায়ের জন্য।
এরকম করে এরকম করে তেল দাও, চা খেয়ে যাবে।
ওগো একটু চা দেবে?
ওটা কার জন্য চা বসালাম?
ও মাম তো দুধ চা খাবে, আমি তো র চা খাবো।
হ্যাঁ, তা তোমার চাটা দিয়ে তারপর মামের চা দেবো।
ও পাবো তো আলটিমেটলি?
চাটা তৈরি হয়ে যায়।
ওমা দেবে না, একদম দেবে না, এতবার বলছো তো দেবেই না, ঠিক আছে? দেওয়াই উচিত না।
আচ্ছা ঠিক আছে, তো ঠিক আছে তোমরা দেখো, যদি চা দেয় তোমাদের সাথে শেয়ার করবো, আর যদি না দেয় তাহলে শেয়ার করবো না। যদি শেয়ার না করি তাহলে ভাববে দেয়নি, ঠিক আছে?
তাহলে ওটা
প্রায় এক ঘন্টা আগে চায়ের কথা বলেছি, দার্জিলিং থেকে চা পাতাটা সবে এলো অনলাইনে, আসার পরে এখন চাটা মনে হচ্ছে রান্নাঘরে ঢুকেছে, ঢুকে ও এসছে।
একটা লিমিট আছে। হ্যাঁ,
ও এটাই দার্জিলিং টি? দাঁড়াও দেখি। এ বাবা, এ তো আমাদের পাড়ার দোকানে স্বপনদার চা।
ইস,
দেখো তোমরা চায়ের রংটা দেখো,
কি
একটু দুধও দেয়নি।
এখন লিকার চা খাবে বলে এখন বলছে দুধ দেয়নি?
হ্যাঁ কোথায় আমি বললাম দুধ চা খাবো?
হ্যাঁ, তা আমি তো দুধ চা করিনি তো।
ও দেখো চাটা না, চাটা ভালোই হয়েছে, খারাপ হয়নি। হ্যাঁ এখন এই সারাদিন ধরে চাই খেয়ে যাবো নাকি?
পারবো না, এবার করে খাও।
দু দু
কি রে, ওদিকে ডাল সেদ্ধ বসিয়েছি, রান্না করবো।
হ্যাঁ তা ডাল সেদ্ধ বসিয়েছে, শুধু ডাল সেদ্ধ আর ভাত।
না কি অবস্থা
রান্না যখন করবো তখন দেখাবো কি রান্না করছি।
চলো চাটা খেয়ে নিই। এবং তুই আমার দিকে তাকিয়েছিস কেন?
দেখছি, পাগল তোদের মনে হয়।
চলো চাটা খেয়ে নিই, দেখি চাটা খেয়ে কিরম হয়েছে।
খারাপ বললে আর বানিয়ে দেবে না মা।
আহ এটা রিফ্রেশিং, ভালোই হয়েছে চাটা। তুমি চাটা ভালোই করো।
মানে খারাপ বললে আর দেবো না তো।
ঠিক আছে চাটা খেয়ে নিই, আবার ফিরে আসছি। তো চলো বন্ধুরা, এখন ঘড়িতে দেখো কটা বাজে।
ও বা
এখন বাজে প্রায় একটা পনেরো। দেখতে পাচ্ছ উল্টো দিক ঘড়ি দেখাচ্ছি কিন্তু, হ্যাঁ দেখতে পাচ্ছ কিনা জানি না, একটা পনেরো। তো মিঠি চলে এসছে হ্যাঁ স্কুল থেকে, এখনো রান্নাবান্না চলছে, দেখাই তোমাদের। চলে এসছে স্কুল থেকে, এসেই ওর অ্যাজ ইউজুয়াল যেরকম এখনো স্নান করেনি, পেন্সিল খাতা নিয়ে বসে গেছে ড্রয়িং করতে। আর এই যে রান্নাবান্না করে একজন কানে মোটামুটি তার দূরাভাস নিয়ে পড়ে আছে, তার সমস্ত বন্ধু বান্ধবদের সাথে ফোনে এখন চলছে সে সকাল দশটা থেকে। হ্যাঁ কান থেকে ওই যন্ত্রটা নামছে না। তো দেখি কি রান্না করেছে।
এখনো সব রান্না শেষ হয়নি।
এটা এটা হচ্ছে লাউ না, এটা লাউ না, এটা হচ্ছে ঝিঙে দিয়ে চিংড়ি মাছ।
লাউ চিংড়ি।
আমি কোনোদিন খাইনি, is the first time experiment. সব ধরনের এক্সপেরিমেন্ট আমার সাথেই হয় আর কি, মানে আমাদের সাথে, তাই না? শুধু আমাদের সাথে।
এই ওটা ঝিঙে চিংড়ি,
হ্যাঁ, ঝিঙে চিংড়ি, তাই তো বললাম এক্সপেরিমেন্ট। আচ্ছা ঠিক আছে, নেক্সট হচ্ছে এটা কি? এটা হচ্ছে মাছের মাথা দিয়ে মুগের ডাল।
মাছের মাথা দিয়ে মুগ ডাল,
আহা, আচ্ছা ঠিক আছে। এটা কি আছে? এটা হচ্ছে চিংড়ির ঝোল, চিংড়ির রসা, আর তলায় তো ভাত আছে।
ওটা রসা। এখন একটা তরকারি গ্যাসে।
আচ্ছা, এখনো বলছে একটা তরকারি চলছে, সে কানে ফোন দিয়ে কার সাথে গল্প করছে।
তোমার জন্য আমার ফোন কেটে গেল।
তো যাই হোক, সে করুক, তার মাসতুতো বোন ফোন করেছে। আর এই একটা চলছে, এটা হচ্ছে গাছের পুঁই শাক নাকি না, পুঁই শাক না, এটা হচ্ছে সরষে ডাঁটা, সঙ্গে পাঁচ মিশালি সবজি, সব অর্গানিক সবজি, ভেবো না এখানে সব বিষ সবজি আছে, সবই অর্গানিক আছে, আমার অর্গানাইজেশন থেকে আনা, গ্রাম থেকে।
এই পুঁইশাক নেই, সজনে ডাঁটা কেটে গেল।
হ্যাঁ, তো এই যে হচ্ছে তিনি ব্যস্ত এখন।
আমি তো ভাবলাম তুই, আমি হয়তো তো দাদাভাইয়ের সাথে কথা বলছি, তুই পুলিশ করে গেল।
হ্যাঁ, ভারতবর্ষের রাষ্ট্রপতি এত ব্যস্ত থাকেন না, উনি যতটা ব্যস্ত থাকেন। তো মোটামুটি দেড়টা বাজে এখন, আমাদের খাওয়া দাওয়ার পর্ব কখন যে হবে তার কোনো ঠিক নেই।
ও
হ্যাঁ, এই হচ্ছে। এখন একটু চা যদি পাওয়া যেত ভালো হতো। যাই হোক, এখন আর চা চাইলে এখন বাড়ি থেকে মনে হচ্ছে।
আর চা হবে না, বেলা দেড়টার সময় এখন চা চাইছি, তুই ভাব দেখি।
হ্যাঁ হ্যাঁ, তো যাই হোক, এখন এইভাবেই চলুক।
হুম, সকালে তিনবার খেয়েছি, তিনবার।
চলো, কই তিনবার খেলাম,
ওয়ার্ক ফ্রম হোমের নাম করে এই পাঁচটার সময় একবার, ব্রেকফাস্টের পরে একবার, আবার রান্না করতে করতে একবার দিয়েছি।
সকালে একবার খেয়েছি, আর তারপর ওটা তো খাওয়া, দুটোর সাথে একটা ফ্রি, দুবারের সাথে একবার চা ফ্রি।
বলে আর অতবার খাবে তো কি করে জানবে?
হ্যাঁ
এই ওয়ার্ক ফ্রম হোম হলে আমার জ্বালিয়ে মারে।
হ্যাঁ, তো চলো খাওয়া দাওয়া হয়ে যাক, তারপরে তোমাদের সাথে ফিরছি।
গুড ইভিনিং বন্ধুরা, এখন সন্ধ্যাবেলা ঘুম থেকে উঠে তোমার দাদা গেছিলো সন্ধে দিতে, আর আমি এদিকে চলে এসেছি রান্নাঘরে। ও সন্ধে টন্ধে দিয়ে এসে ওখানে মিঠিকে পড়াতে বসেছে, আর আমি চলে এলাম একটু চা করতে। আর মিঠির দুধ জাল দেবো। মাম গেছে পড়তে।
তাহলে আমরা এখানে ক্যাপিটাল ধরে থাকি, থাইল্যান্ডের
মামের আমাদের পাড়ায় একটা প্রোগ্রাম আছে, প্রোগ্রাম মানে কবে যেন আট ন তারিখের দিকে, মনে নেই, মানে নেক্সট মান্থের শুরুর দিকে, ফার্স্ট উইক বা এরকম কিছু একটা হবে। দাঁড়াও চা পাতাটা দিয়ে নি। তো শুরুর দিকে একটা প্রোগ্রাম আছে, ও সেই প্রোগ্রামে যে management team, মাম তার মধ্যে আছে।
also known as state
মাম এখন বড় হয়ে গেছে না, পাড়ার ম্যানেজমেন্ট টিমে থাকছে, পাড়ার প্রয়োজনে সাহায্য করছে।
meaning city of angel.
তো যাই হোক, সেখানে সেই মিটিংয়ে ছিল, মিটিং থেকে সোজা পড়তে চলে গেছে।
ব্যাংককের ক্যাপিটাল
ওটা ঘন্টাখানেক পাড়ার ছেলে মেয়েদের একটা মিটিং ছিল, ওটা কদিন ধরেই চলছে, মানে অনুষ্ঠান অর্গানাইজের যে মিটিংটা, ওখান থেকে সোজা পড়তে গেছে।
যেমন আমাদের ইয়ের ক্যাপিটাল, ভারতবর্ষের
মাঝখানে একটা বীভৎস বৃষ্টি হলো। আর এই যে বসিয়েছি আমাদের জন্য চা, আর মিঠি খাবে দুধ। সন্ধ্যাবেলা এইটাই চলে এসেছি। আর দাঁড়াও চাটা ঢেকে নি, চাটা হয়ে গেছে।
কলকাতা,
আর এই যে মিঠিকেও পড়াতে বসেছে সন্ধ্যাবেলায়।
তার জন্য কলকাতা থেকে The capital of the Thailand called
এদিকে চা পাতাটা ঢেকে এসেছি, দুধটা হালকা গরম করবো।
Krung
দুধটা দুপুরেই জাল দিয়ে রেখেছিলাম, এখন শুধু হালকা গরম করে একটু বোর্নভিটা মিশিয়ে ওকে দিয়ে দেবো।
Thep, meaning city of angel. The capital of United States of America.
ও চলো ঝটপট চাটা কমপ্লিট করে নি। সন্ধ্যে থেকেই চলছে ঝমঝমিয়ে বৃষ্টি, আর সাথে মেঘ ডাকছে। দেখো একটু আগেও কি সাংঘাতিক, বোঝা যাচ্ছে? একটু আগেও কি জোরে জোরে বিদ্যুৎ মানে চমকাচ্ছিল। আমি শুধু ভাত বসাতে গেছি বলে আমি সেই সময়টা আর ভিডিও করতে পারলাম না। এখনো হালকা হালকা তোমরা পেছনে বুঝতেই পারছো বিদ্যুৎ চমকাচ্ছে। উফ দারুণ ওয়েদার, দারুণ। আমি যে কেন মানে রান্নাটা বেশি করে করে রাখলাম গো, আজকে একটুখানি উচিত ছিল খিচুড়ি খাওয়া। খিচুড়ি খাওয়ার মতো ওয়েদার গো।
হবে,
ও বাবা, রান্নাগুলো কে খাবে?
আমি করে দিচ্ছি।
এখন বলছে আবার খিচুড়ি খাবে, বলে হবে। দেখো চলে এসছে। মানে যেখানে যাবো পেছন পেছন হাজির।
সব বৃষ্টির ওয়েদারে খিচুড়ি, ডিম ভাজা, ইলিশ মাছ আছে ফ্রিজে।
পারবো না, আমি পারবো না এখন আর
ইলিশ মাছ খিচুড়ি, ইলিশ মাছ ভাজা খিচুড়ি, বলো ভালো না?
পারবো না, পারবো না, পারবো না, ভালো হলেও পারবো না, সরি।
ইলিশ মাছ ভাজা খিচুড়ি।
রান্না করা আছে, দেখো দুপুরে রান্না করে রেখেছি। আবার কালকে অফিস থেকে, অফিসের যে ক্যান্টিন আছে মাঝে মাঝেই তো ওখান থেকে খাবার নিয়ে আসে। যেদিন দেখে ওই মানে কিচেনে বেশ ভালো রান্না হয়েছে সেদিন নিয়ে চলে আসে। তো কালকে বেশ দারুণ ছানার কোপ্তা হয়েছিল, নিয়ে এসেছে, সেটা রয়েছে। তাহলে রাত্রেবেলা দুপুরে যাচ্ছিলো সেগুলো তো আছেই, সঙ্গে ছানার কোপ্তা আছে, তাহলে কেন আমি আবার রান্না করবো বলো? ভাত বসানোও হয়ে গেছে। কিন্তু বাইরের ওয়েদারটা এক্সেলেন্ট।
জল জমে গেছে, ওই দেখো না,
হ্যাঁ ওয়াও, রাস্তায় হালকা হালকা।
ওই দিকটা দেখো না, বাবুদের বাবু পুকুর ভরে গেছে।
আমাদের আমাদের এখানে আমাদের সামনে যে পুকুরটা আছে না, প্রায় কানায় কানায় জল। আর যদি আরেকটুখানি সন্ধ্যে থেকে যেটুকু বৃষ্টি হচ্ছে ওরকম আরো দু ঘন্টা বৃষ্টি হলে মনে হয় রাস্তায় জল উঠবে। আর আমাদের পুকুরে বড় বড় মাছ আছে, বড় বড় মাছ আছে, কিন্তু হবে না, অত বৃষ্টি কি আর হবে? দারুণ লাগছে।
খিচুড়ি আর হলো না।
হবেও না, পালিয়ে গেছে, ভেবেছিল সে খিচুড়ির ব্যবস্থা হবে। ওই দেখো রাস্তার সাইড দিয়ে কেমন জল গড়িয়ে যাচ্ছে, জল বেয়ে বেয়ে যাচ্ছে। পুরো রাস্তাটা হয়নি, ওই সাইডটা একটু নিচু আছে। ওফ কি দারুণ দারুণ পরিবেশ। আজকে মনে হচ্ছে রাতটা এরকমই যাবে। কপাল ভালো মাঝখানে একটু সময়ের জন্য বৃষ্টিটা থেমেছিল, আর মাম পড়তে গেছিলো, সেই ফাঁকে মাম টুক করে বাড়ি চলে এসেছে। মাম যদি না আসতো আর এই বৃষ্টিতে ভেজ ভিজলেই শরীরটা খারাপ হতো।
আমি খুব খুশি হতাম বৃষ্টিতে ভিজতে পারলে।
ওই দেখো বলছে ওনাকে খুব খুশি হতো বৃষ্টিতে ভিজতে পারলে, মানে ভেজা সব পাগল।
আমি বৃষ্টির পোকা।
যাই ওদিকে আবার ভাতটা বসানো আছে, বেশিক্ষণ তো এখানে ভিজতে চাইলেও ভেজা সম্ভব নয়। ভাতটা উপর দিয়ে আসি। আর যেই মাম চলে এসেছে, মিঠির পড়া উচ্ছন্নে গেছে, আমি ওকে পড়া বুঝিয়ে দিয়ে একটু বারান্দায় এসেছিলাম।
আর নিজের আর আমাকেও জ্বালাচ্ছে।
ওর বাবা খানিকটা পড়ালো, কম্পিউটার আর জিকেটা করালো, তারপরে আমি গিয়ে একটু সায়েন্সটা নিয়ে বসেছিলাম। তারপরে আমি ভাত বসাতে গিয়ে এখানে বারান্দায় এলাম, আর সেই ফাঁকে টুক করে উঠে পড়েছে।
আমা ও আমার বই পড়ছে দেখো, মিঠি আমার বই পড়ছে দেখে দাও।
দেখো দেখো মিঠি ক্লাস টুয়েলভে পড়ে।
আরে
তা তুই বই নিয়েছিস কেন?
সব লেখা দেখতেও পাচ্ছি না, পড়তেও পারছি না।
বুড়ো রসুন সব লেখা। বেগুনি, বেগুনি খাবি? দেখ, বিশ্ব বিশ্ব বাবা শস্য।
করে বদমাইশ, ঘন্টা দেড়েক বসেছে না, কষ্ট হয়ে গেছে। চলো ঝটপট ভাত উপর দিয়ে আসি, তারপর আবার আসছি। রাত এগারোটা বাজে, খাওয়া দাওয়া হয়ে গেছে। আমি তো রাত্রে শুধু সবজি খেলাম, অনেকটাই সবজি খেয়েছি। ভাত খাওয়ার কোনো ইচ্ছাই ছিল না, ভাত খেতে ইচ্ছা করছিল না। বাড়ির সবাই খেলো। দুপুরেও সবজি দিয়েই ভাত খেয়েছি, করেছিলাম তো মুগের ডাল মাথা দিয়ে, আমি তো খাই না। এবার তাও দুপুরে সবজি ভাত দিয়ে খেয়েছি। ওই ঝিঙে করেছিলাম আর ওই যে পাঁচমিশালি তরকারি করেছিলাম ওইটা। তো রাত্রেবেলাও আমি ওই শুধু পাঁচমিশালি সবজিটা খেলাম, আর অন্য কিছু খাইনি, শুধু সবজি। এমনি আমার আমার ইয়েতেই আছে যে আমি ভাত রুটি কম খেলেও সমস্যা নেই, সবজিটা অনেক বেশি করে খাওয়ার কথা। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে, বসে আছি, এগারোটা বাজে। কালকে মিঠির প্রজেক্টের কাজ মামা এখনও করে দিচ্ছে বলে শুতে যেতে পারিনি। তো ভাবলাম চলো ব্লগটা শেষ করে নিই। তো আজকের ব্লগটা এই পর্যন্তই থাক। সবাই যে যেখানে আছো ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। ততক্ষণের জন্য সবাইকে গুড নাইট।